এই বাইরে নিয়ে আসেন, এটা বাইরে নিয়ে আসেন, পাওয়া যাচ্ছে। এই আপনি মাছ বাইরে নিয়ে আসেন, ড্রাম সহ।
বের করেন এটা।
এই ড্রাম সহ বাইরে নিয়ে আসেন।
লাইট মারেন, লাইট দেন, লাইট দেন, এই লাইট নেই ভিতরে।
এই মাছ দেশি বানায়, তারপরে ওরা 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 বাইরে করেন মাছ।
আরে বের করেন না রে ভাই, কথা বোঝেন না, আমরা কিন্তু দেরি করবো নাকি এখানে?
না, এটি চাষি বলি আমরা।
কালো মাছের রং দিয়ে মাছ।
এই মাছের রং দিয়া রং কই, রং কই,
এই ড্রাম সহ বের করবেন, পানি
স্যার বের করতেছি,
রং
সহ ড্রাম সহ মাছ বের করেন।
স্যার বের করতেছে।
রং কোথায়? রং
এভাবে আড়ত থেকে আনি আমি।
রং দেন না আপনারা?
আড়ত থেকে এভাবে আনি।
তা লুকিয়ে রাখা কেন এই মাছ?
পানি সহ ড্রাম সহ মাছ সহ বের করেন একবারে সব।
লুকিয়ে রাখা কেন?
আপনি কি কি মাছ?
কই কই মাছ, কই মাছ, কই যেখানে আছে।
হ্যাঁ, ওই তো ওখানে কি আছে? দাঁড়ান দাঁড়ান, আগে একটা করে একটা একটা করে বের করেন, আগে এটা বের করেন, আগে এটা বের করেন, তারপর আপনি আরেকজনের ডাক দেন, আরেকজনের ডাক দিয়ে বের করেন, সবাইকে দেখাইতে হবে তো।
এটা বের করেন না, এটা বের করেন আগে।
আপনি তো একা বের করতে পারবেন না, আরেকজন ডাক দেন। এই মৎস্য ব্যবসায়ী আর কেন?
ধরেন ধরেন। এই আপনি ধরেন না, বুঝি না কিছু।
ওই মাছ বের করেন,
কই মাছ বের করেন?
ওই যে কটু দেখেন,
লাল রং মিশাই
এটা নাড়াবেন তো দেখি আর কোথায় আছে। এটা এটা খুলুন তো দেখি, নাই দেখি, এটা এটা বের করে তো দেখি।
না ইলিশ
এগুলো খুলেন, এগুলো সরান, আমি দেখতে চাই আর কি কি আছে আপনার কাছে। এর মধ্যে কিছু নাই। ওইটা বের করেন তো, ওইটা ওটার মধ্যে নাই মাছ।
না,
দেখি এটা সরান, সরান আপনি।
এই যে রঙের ই দেখা যায়,
রংটা বের করেন, এই যে এটা বের করেন।
এই যে কালার কি
না, এটা হইলো
আচ্ছা বের করেন, ওটা বের করেন।
দেখা যায়?
ইলিশ মাছের।
আচ্ছা বের করেন আপনি। রংটা কই?
কালার তো দেখি,
না, রং নেই,
রং বের করেন।
রং বের করেন।
কোন রং এই আড়ত থেকে এভাবে আনি,
মিথ্যা কথা বললে নিয়ে চলে যাবো একদম।
আড়ত থেকে এভাবে আনি আমরা।
রং নাই আপনার কাছে না?
না,
আড়ত থেকে আপনি রং দেওয়া মাছ আনেন কেন?
আড়তে বেচে এইভাবে।
আড়তে বেচলে আর কেউ আসলো না, আপনি আনলেন কেন? অনেক তো অনেকে তো চিনি।
না, অন্ত ইলিশের সিজন, আমাদের সিং তো কেউ আনে না, আমি একাই আনতেছি।
আপনি রং বের করেন, রং বের করেন।
আড়ত থেকে এইভাবে আনি আমরা।
দেখি এটা সরান তো।
আমার চাষ করে বেচি।
এই রং মিশানো পানি আপনি কোথায় পেলেন?
আড়ত থেকে এইভাবে আনি,
রং মিশানো না।
পানি নিয়ে আসছেন এইখান থেকে?
আড়ত থেকে এইভাবে,
ওর রং এখানে মিশেছে। রংটা বের করেন, নাহলে কিন্তু আপনার জেলে যাওয়া লাগবে।
আড়ত থেকে এভাবে আনি, আড়ত থেকে এভাবে আনি আমরা।
রং বের করেন, জেলে যাবে।
স্যার ওই পুলিশ এত দেয় স্যার, ওনার বের করে রং বের করে। আমরা একটু বাড়ি দাঁড়ায়, পুলিশ একটু ভিতরে থাক, ওনার উদ্যান কিন্তু অস্বীকার করবেন না।
এই দেখেন, এই মাছটা উঠান দেয়, আসুন। এই মাছ উঠান দেয়, ওরে ডাক। এই এদিকে আসেন।
করছেন সেটা নিয়ে আসেন।
রং বের করেন, নাহলে কিন্তু আপনাকে আমরা জেলে দিয়ে যাবো একদম। রং বের করেন।
দেখা মাত্র কোন এই ড্রাম নিয়ে ভিতরে ঢুকে গেছে।
আমি ওদিকে খেয়াল করছি এই মাছটা রং দেওয়া। হ্যাঁ, আমি ওই দিকে গেছি যে থাকে মাছ উঠান সব, এটার মধ্যে উঠান।
চাষটা বলে বিক্রি করেন তাই তো?
চাষ করে
কাজ করে বিক্রি করেন রং মেশান,
কিন্তু যেটা মিক্স করছেন সেই রংটা একটু দেখান, যেটা ওইটা আপনারা এটা দেন যে কালারটা কিভাবে করেন।
এটা ভালো খাবে। এই পানি সহ উঠান, পানি সহ উঠান, পানি সহ উঠান। ওই দেখেন কালো মাছটা থাকতে থাকতে দেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু রঙের ডিব্বাটা নিয়ে আসেন, যেটা আপনি মিক্স করছেন সেটা নিয়ে আসেন।
ওই যে দেখেন কালোটা মিশে নাই এখনো, ওই যে মিষ্টি হলুদটা ওটি ওটি মানে নতুন করে বসাইছে।
এরা আরো
ওই যে কালোটা
না, এটা আধা ঘন্টা পরে এটা আপনার এই কালার হয়ে যাবে।
আধা ঘন্টা পরে
10, 15, 20 মিনিট পর আবার আগের কালার হয়ে যায়, বাতাসে উঠে যায়।
আগের কালার হয়ে যায়। পানি সহ ঢালেন, পানি সহ ঢালেন, আপনি পানি সহ ঢালেন ওই জায়গায়। আরে ও জায়গায় ঢালতেছেন, এইটার মধ্যে ঢালেন,
ককসিটের ভিতরে ডালেন, ককসিটে।
কক্সিটের ভিতরে পানি সহ ঢালেন, মানুষ দেখুক।
এটা কি ভাঙ্গা ভাঙ্গা?
না না, বা ঢালেন, পানি সহ ঢালেন, মানুষ দেখুক।
না, কত ভাঙা না তো।
ওই রংটা নিয়ে আসেন, রংটা।
এই যে বাংলা পড়ুক, পানি পড়ুক, পানি বাংলা।
এর ভিতরে রং
এই দেখেন, এই যে আপনারা নদীর মাছ, ওরা চাষ মানে পুকুরে চাষ করা মাছের রং মিশায় আপনাদের খাওয়া। এই রং খাইলে কিডনি 2 দিনে ফেল হয়ে যাবে।
আচ্ছা জনাব, আপনাকে বললাম যে এইটা কালারটা যে হয়েছে সেইটা নিয়ে আসেন।
না, আর থেকে আমরা এভাবে আনি।
আপনি আনেন কেন?
কোন আড়ত?
আপনি আনেন কেন? অন্য তো কেউ আনেন, আপনি রং সহ মাছ আনেন কেন?
আর কাস্টমার চার্জ
কোন আড়ত থেকে নিয়ে আসেন?
কাস্টমারের রঙালা মাছ চায় আপনার কাছে, কাস্টমার রঙালা মাছ
হ্যাঁ, কারণ বাজার। এই ওনার নাম ঠিকানা দেন, ওনার নাম ঠিকানা লেখেন, বলেন।
নাম ঠিকানা তো নেই,
হ্যাঁ,
মাছ আনছেন তার কোন জায়গায়?
রং দেওয়া মাছ।
কারণ বাজারে দেন।
কাগজ তো জানি না আমরা।
তাহলে
আপনি কি এটা বুঝতে পারছেন যে এটা রং
কাস্টমার চার্জে লাল মাছ দেন,
কাস্টমার চায় রঙালা মাছ দেন
লাল চাই, সেজন্য আপনারা লাল যাতে হয় সেটা
লাল মাছ দেন, লাল মাছটা নিয়ে আসে
কেন?
লাল।
এইভাবে
মানে লাল রং।
লাল হলে কি কালার বাড়ে, স্বাদ বাড়ে নাকি?
দেখতে একটু সুন্দর আর কি।
দেখতে সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন
এটা খাইলে যে আপনারা কিন্তু খাওয়াবে এই পানি, এইটা খাইলে যে আপনার ই হবে, এদিকে তাকান, এটা খাইলে যে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে আপনি জানেন? তাহলে আপনি এটা মানুষকে খাওয়াচ্ছেন মানে? এই প্রবীর নাম ঠিকানা লেখেন,
কতগুলো আছে এরকম মাছ, কতগুলো আছে?
এই মাছ
ওটা উনি দেন, ওটার মধ্যে
আচ্ছা, ওনার নাম ঠিকানা লেখুক।
বইটা আমার হাতে দেন,
নাম ঠিকানা লেখেন। এই দেখছেন আপনারা, এই যে এটা খাইলে কিডনি নষ্ট হবে, হার্ট নষ্ট হবে।
বইটা আমার হাতে দিয়ে লেখেন আপনি।
আপনাদের এত ক্যান্সার কেন হয় ঘরে ঘরে?
এই কারণ বাজারের ঠিকানা দিতে হবে, আপনার তো বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, আর কারণ বাজারেরও আমাদেরকে ঠিকানা দিবেন যে কে করছে।
দেখেন বলবো যে দেশি মাগুর, তাই না?
ভাই নাম বলেন, আপনার নামটা বলেন।
দেশি মাগুর হবে না
সেলিম আহমেদ,
আর নাম বলেন, কি নাম আপনার?
রং মিশাইলেই?
সেলিম আহমেদ।
সেলিম আহমেদ। লেখেন।
এই এই যাও, এই যাও, তোমরা যাও।
আর মাছ নাই আপনার?
এই ভাই যান, এই আউট লোকগুলো সরেন এইখান থেকে,
আজকে কত কেজি বিক্রি করছেন?
কই ভিতরে রং দেন না দেখি।
ওনাদের কাজ করতে দেন।
মুরব্বী, এই ভাই শোনেন,
আমি এর আগে পাইছিলাম কই সহ রং দেওয়া। ওই আবার ওটা দেখলেন কেন? কই তো কই আপনি নিলেন কেন?
এমনি তো কত সুন্দর ভালো সাইজের মাছ, এটা এমনি বিক্রি করেন, রং মিশান লাগে।
কই দেন ওটার মধ্যে রং লাগছে না?
এখন দেশি মনে হয়, এটা কেউ বুঝতে পারবে না।
ওই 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 কইটা নিয়ে আসবেন, ওই কইটা নিয়ে আসবেন।
আচ্ছা, আজকে কত কেজি বিক্রি করছেন?
ওই ঠিক আছে স্যার, মনে হয়
ও প্রতিদিনই বিক্রি করে। আপনার মনে হবে দেশি দেশি।
না, এটা কোন দেশে না, এটা আপনার
আনেন, তারপর আসেন। দেখেন, এই যে কালোটা দেখলে আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে এটা চাষের। আর একটু লাল লাল হয়েছে মনে হবে যে দেশি।
অনেক
আপনার ওটা
আবার সামনে বলে যে দেখেন এইটা চাষের, এটা দেশি, ওইটা কালো।
অল্প সময় দিচ্ছে বেশি। এই দেখেন, আপনি এটা বিক্রি, এটা হবে 300 টাকা কেজি নেবেন, আর ওইটা নেওয়ার হলো 800 টাকা কেজি।
এই মুরব্বী, আপনি এইরকম আজকে কত কেজি বিক্রি করছেন?
আজকে মাত্র 1 কেজি বিক্রি করছি।
1 কেজি। সত্য বলছেন নাকি?
কিনে আনছেন কত কেজি? আপনি নিয়ে
কারণ আমি মাছটা
কত কেজি নিয়ে আসছিলেন?
আসছেন কত কেজি?
আনছি হলো আপনি না কাগজ পাই না,
কাগজ দেন,
কার কাছ থেকে আনছেন বলেন?
আনছি বাবুল।
বাবুল।
কেমন বলবেন?
ওর এইটা আমাদেরকে দিতে হবে, মানে বাবুল এবং কোথায় বসে ওখানে ওর দোকান নাম্বার বা মোবাইল নাম্বারটা দিতে হবে।
সব দিতে হবে। আপনার ওই
হ্যাঁ, কালকে দিবেন। আচ্ছা, আপনি এখনই তথ্য দিবেন, আর আমরা আপনার বিরুদ্ধে এখন যে
ভোটটা আমার হাতে দেন ভাই।
আপনি একটু বাইরে আসেন, আপনি একটা আপনার কথা শুনি। এদিকে
দেখি আরো নেন আপনি,
যতগুলি পানি সহ আছে নিয়ে আসেন, যেগুলো আপনি।
আরো সব উঠান মাছ।
ভালো মাছ আছে,
হ্যাঁ, মাছ খাইতে না ওনার কাস্টমার। এই আপনাদের এখানে কোনো সভাপতি সেক্রেটারি আছে এই বাজারে?
কিন্তু এরকম যে
নাই?
রং মিশানোর উদ্দেশ্য কি?
রং মেশানোর উদ্দেশ্য এটা সুন্দর দেখা যায়, আর কাস্টমার আয় বলে যে একটু লাল মাছটা চাই, তখন এই লাল মাছটা দেওয়া
মাছের দাম কত করে?
এটা কত করে বিক্রি করেন? কেজি কত করে বিক্রি করছেন?
350।
মানে দেশিটা কত বলেন? আচ্ছা,
না না, আমি দেশি না, এটা এসে বলে যে লাল মাছটা, কেউ যদি জিজ্ঞাসা করে দেশ, এটা কিনা 380 টাকা, খরচ সহ 400 টাকা করছে।
আপনার কেনা কত করে? কেনা কত করে আপনার? 380 করে। তো এই মাছ কিনে আনছেন, এটা তো আপনাকে ওর স্লিপ নিয়ে আসতে হবে।
না, কারোর মধ্যে স্লিপ কেউ দেয় না,
স্লিপ নাই?
আপনার রং মাছ রং সহ কিনে নিয়ে আসছেন, রং বাই করেন, রং নাই
আচ্ছা আচ্ছা, রং কিনে
না ওখান থেকে আমরা পানি সহ নিয়ে আসি এভাবেই।
ওখানে, রং বিষয় কার্যালয় রং বিষয়।
না, এখানে আমরা স্যার এখানে দেখতে পাচ্ছি কিছু মাছ রং হয়েছে আর কিছু মাছ এখনো হয়নি।
নাম কি?
তার মানে আপনি পরবর্তীতে এখানে মাছ মিশান।
না, এর মানে না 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 না, এর মানেটা হলো এই যে মাছটা কালা হয়ে যায় প্লেটে থাকার পর 10, 20, 25 মিনিট আধা ঘন্টা পর এই কালারটা আপনার চলে যায়, আর যেটা পানিতে থেকে যায় ওটা এই কালার থেকে যায়।
তাহলে রংটা দেন কেন? তাহলে রংটা দেন কেন?
না না না, এই মাছটা উঠানোর পর না, এই মাছটা উঠানোর পর পর আধা ঘন্টার ভিতরে মোটামুটি বিক্রি হয়ে যায়।
বাসা যাওয়ার পর তো কালোই হয়, তাহলে রং দেন কেন?
না, রঙের উপকারিতা কি? মানে এখানে দিচ্ছেন কি জন্য?
দেখা একটু সুন্দর, যে ছাড়া কিছু না।
সৌন্দর্য।
এই সৌন্দর্য দেখানোর জন্য
সৌন্দর্য হলে কি দাম বাড়ে না?
সৌন্দর্যের জন্য একটু দাম বাড়ে, কিন্তু আর আসল কথা ওই এরকম দাম বাড়ে না, কারণ আমরা জানি এটা
কিন্তু এইটা আপনি বলেন, আপনার কি এটা ঠিক হয়েছে? মানে মাছের তো একটা ন্যাচারাল কালার আছে, সেটিকে আপনি রং মিশিয়ে বাজারজাত করছেন এবং ক্রেতাদের কাছে বিক্রি করছেন, এটা কি আপনার ভুল হয়েছে কিনা?
আসলে
মানে
এমনি তো সাধারণত ভুল, কিন্তু আমি সবসময় ন্যাচারাল আগে করতাম, এটা কত ঠিক না,
না, এটা করা ঠিক হয়েছে কিনা?
ভবিষ্যতে আর করবেন
না করবো এইভাবে ন্যাচারাল আমি আগে করছি, কিন্তু করার পর কাস্টমার চাই লাল মাছটাই।
আপনি যে ওই যে
আচ্ছা, এটা কি আপনি আজকে ধরার আগে কি কোনোদিন উপলব্ধি করছেন যে আসলে এটা অপরাধ, এরা প্রতারণা করছে কাস্টমারদের সাথে?
আসলে মূলত না, আসলে মূলত এটা আমি কখনো আগে করতাম না।
ভাই কি সাইডে
কাস্টমার শুধু এই মালটাই চাইতেছে, ভাই লাল মালটা দেন, লাল মালটা দেন, তখন আমি লাল মালটা আনতাম।
প্রবীর, ওর নাম ঠিকানা লিখছেন?
আপনি কি কাস্টমারকে বুঝাইছেন যে লাল
এই শোনেন,
এরকম মানে যা
রং দেয়া, রং দেয়াটা
ভাই বলি ভাই, এটা ন্যাচারাল কালার।
আপনার এর জন্য 2 লক্ষ টাকা জরিমানা আছে, 1 বছরের কারাদণ্ড আছে, উভয় দণ্ড আছে। আপনাকে আমরা 20,000 টাকা জরিমানা করলাম। আর এই মাছটি এতিমখানায় এখন দিব, এতিমখানা বলে দিব যেন অনেকক্ষণ রেখে পরিষ্কার করে তারপরে এতিম।
আর আপনার আর একটা সহযোগিতা, আমাদেরকে সহযোগিতা করবেন, যিনি আপনাকে এই মাছ সরবরাহ করছে তার তথ্য সহ আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি বলছেন কারণ বাজার থেকে নিয়ে আসছেন, এটি আপনি আমাদেরকে দণ্ড কমবে আর কি, তথ্য দিয়ে দিলেন আর কি।
আমি একটু ব্যস্ত আছি, তোমার সাথে পরে কথা বলি। এখন 20,000 টাকা, এই 20,000 টাকা লাগবে।
আছে স্যার, এই যে লোক আছে,
ওই তো রসিদ লাগবে আমাদের, ওই যে তো উনাকে একটু ডাকেন, তাহলে উনি আসুক, আমরা যাবো নাকি, উনাকে একটু ডাকেন, রসিদ নিয়ে আসুক।
ওইখানতে দিবে, ওইখান থেকে।
আপনি রং দেওয়া লাল কোনো কিনবেন না, সোজা কথা। না, মেডিসিন দেশি বলা হয়।
মানে এর আগে এই টাইপের মাছ দেখে কি আপনি জানতেন যে আসলে এটা রং মিশ্রিত কিনা?
না, এটা আমি দেখে মানে বুঝে নিই।
জি,
আমি এরকম দেখছি, কিন্তু আমি জানতাম না যে রং মারা হইতো। আমি ভাবতাম এটা দেশি মাছের মতো লাগে, দেশি মাছের মতো লাগতো।
আচ্ছা, এটা দেখে কি মনে হচ্ছে এখন? দেশি মাছের মতো। কিনে খেয়েছেন কোনোদিন?
খাইছি, প্রায় 2-3 দিন নিয়ে খেয়েছিলাম, এর চেয়ে একটু ছোটটা খাইছি।
আচ্ছা আচ্ছা, এটা দেখে একটু মানে ইমোশন মনে হয় না যে আসলে দেশি মাছ খাচ্ছি, আর আমরা যে জন্য এই মাছগুলো কিনে খাই সেরকমটা?
না, দেখো তো অবশ্যই আমরা মনে হয় যে দেশি মাছটা পাইতেছি, টাকা বেশি হলে নিতেছি দেশি মাছ হিসেবে।
আচ্ছা,
কিন্তু আজকে যে পরিস্থিতি দেখলাম যে এই কাহিনী, তো এই আমি এই মাছ খাবো না, এই মাছ খাবো না, ধরবো না।
আচ্ছা, এই বাজারে মানে আপনি তো এখানেই থাকেন নাকি? তো এই বাজারে এরকম আর কতগুলো হয়?
এরকম আর দেখি নাই, বা আমি আইসি আজকে এই জিনিসটাই দেখলাম, কিন্তু একদিন এই সম্ভবত বেশি, তারা কিন্তু অন্য মাছ বিক্রি
মানে কোন টাইপের সমস্যা হয় জানেন এই রংগুলো খাইলে বা এই মিশ্রিত খাইলে?
না, এটা
জানেন না, মানে একবারে অসচেতন
ওইটা থাকলে ওই 2000 আপনি রক্ত পরীক্ষা করতে গেলে দিয়ে হবে না,
এরকম
বলা চলে, অসচেতন।
বাংলাদেশে কালচারে।
আচ্ছা,
বাংলাদেশ দেন তো কয় কেজি হয়?
9 কেজি 600 আছে।
আর যদি বাদ দেই আপনার ওই যে টক্সিন বাদ দেই,
এটা 200 গ্রাম আছে।
হ্যাঁ, ছয়কম পানির মধ্যে কয়েকবার রাখবেন যাতে রংটা ধুয়ে যায়। তারপরে আবার কাটার পরে খুব ভালো করে পরিষ্কার করবেন কয়েকবার, মানে এমনি মাছ ধরেন 2-3 বার ধরে পরিষ্কার করেন, কিন্তু এই মাছটা 8-10 বার পরিষ্কার করবেন যাতে রংটা
গরম পানি দিয়ে।
রান্না ভালোভাবে রান্না করে জ্বালায় তারপরে
উঠে যায়। হ্যাঁ, গরম পানিতে ধুলে আরো ভালো। এখন ওই যে 9 কেজি মাছ আছে, হ্যাঁ, আপনি তো আপনার আমাদের দেখাইতে হয় যে মাছ আমরা কি করছি, বুঝছেন?
9 কেজি কিলো শিং মাছ।